মনে পড়ে দু হাজার একুশের একুশে ডিসেম্বরের কথা। আন্দোলনে উত্তাল হয়ে উঠেছিল কোচবিহারের শীতলকুচি, হয়তোবা ভুলে গেছেন। জানুন বিস্তারিত এই প্রতিবেদনে। শীতলকুচির গণধর্ষণের ঘটনায় তিন অভিযুক্তকে পঁচিশ বছরের সশ্রম কারাদণ্ড দিল আদালত। আজকে তাদের সাজা ঘোষণা করা হয়। প্রসঙ্গত, দু হাজার একুশ সালের ডিসেম্বর মাসে শীতলকুচির এক কলেজ ছাত্রী গণধর্ষণের শিকার হয়। এই ঘটনায় অভিযোগ দায়েরের পর তিন যুবককে গ্রেফতার করে পুলিশ। দীর্ঘ তিন বছর পর তাদের সাজা ঘোষণা করা হলো। প্রসঙ্গত, গত দু হাজার একুশ সালে শীতলকুচি কলেজ যাওয়ার পথে এক ছাত্রীকে গাড়িতে তুলে এক আত্মীয়ের বাড়ি নিয়ে যায় মূল অভিযুক্ত এক যুবক। ওই কলেজ ছাত্রীর সঙ্গে পূর্ব পরিচয় দিয়ে তার অভিযোগ, সেখানেই সে ও তার দুই বন্ধু মিলে ওই কলেজ ছাত্রীকে ধর্ষণ করে। শুধু তাই নয়, অত্যাচারের সময় মোবাইলে ভিডিও তুলে রাখে অভিযুক্তরা। এই ঘটনা জানাজানি হতেই হইচই পড়ে যায়। পরে পুলিশ অভিযোগের ভিত্তিতে তিন অভিযুক্তকে গ্রেফতার করে। এরপর তিন বছর মামলা চলার পর এদিন সাজা ঘোষণা করেন। এদিন কোচবিহারের অতিরিক্ত জেলা ও দায়রা জজ ফাস্ট ট্র্যাক কোর্ট আজম খান এদিন এই নির্দেশ দেন। দেখুন সেই চিত্র সরাসরি।
এই কোর্টে পাঠানো হয় এবং আজ পর্যন্ত তারা কিন্তু বেল পায়নি। বরাবরই তারা ওই কাস্টডিতে থেকেই তাদের বিচার হয়েছে। এই বিচারে করাকালীন সরকারি উকিল সরকারের পক্ষ থেকে চার্জ ফ্রেম করা হয় ওদের বিরুদ্ধে, তিনজনের বিরুদ্ধে তিনশো ছিয়াত্তর ডি, তার সাথে একশো কুড়ির B I P C Indian Penal Code এবং
তপশিলি জাতি আদিবাসী নিরোধক আইনের
তপশিলি জাতি আর তপশিলি আদিবাসী হ্যাঁ ধারায় তাদের বিরুদ্ধে, মানে অর্থাৎ S C S T Prevention of Atrocities Act ধারায় তাদের বিরুদ্ধে চার্জ গঠন হয়। চার্জ গঠন হওয়ার পর সরকারের তরফ থেকে ষোলো জন সাক্ষ্যকে সাক্ষ্য গ্রহণ করা হয়, যার মধ্যে হচ্ছে ইয়ে ছিলেন নির্যাতিতা, পুলিশরা, ডাক্তাররা, নির্যাতিতার মা বাবা, বন্ধু এবং আনুষঙ্গিক যারা ছিলেন, এবং এরা সবাই মিলে ষোলো জন সাক্ষী।
নির্যাতিতা নির্যাতিতার মা
এবং এই কেসে আরএফএসএল হচ্ছে রিজিওনাল ফরেন্সিক ল্যাবরেটরি থেকে পরীক্ষা হয়েছে জলপাইগুড়ি, এবং স্টেট ফরেন্সিক ল্যাবরেটরি অর্থাৎ কলকাতা থেকেও পরীক্ষা হয়েছে এবং নানা রকম ডকুমেন্ট নানা রকমের গেছে।
বেলগাছিয়া।
গিয়ে সাক্ষী হওয়ার পর ষোলো জন সাক্ষী সাক্ষ্য গ্রহণ করার পর তারপরে পরবর্তীকালে এই কেসে সাক্ষীতে সম্পূর্ণরূপে প্রমাণ হয়েছে যে এরা তিনজন দোষী করে দোষ করেছে এবং দোষ না খালি যেই কাজ করেছে, একজন অসহায় নির্যাতিতাকে, একটা অসহায় মেয়েকে, যার বয়স সেই সময় ছিল কুড়ি একুশ বছর কি বাইশ বছর।
সেই কলেজ ছাত্রী এবং সবচেয়ে বড় কথা, যার একদমই অসহায়, তার সাথে তার পাশবিক অত্যাচার করেছে।
কলেজ ছাত্র।
এবং এই কেসে আমি বলবো মহামান্য দায়রা বিচারক ফার্স্ট কোর্ট কুচবিহার অর্থাৎ নায়ার আজম খান, উনি যে রায় দিয়েছেন সেই রায়টা খুবই ন্যায্য রায়। হ্যাঁ, উনি রায় দিলেন যে উনি রায় দিলেন হচ্ছে তিনশো ডি, তার সাথে একশো কুড়ির ডি ধারায় যে রায়টা হয়েছেন তাতে উনি পঁচিশ বছর সশ্রম কারাদণ্ড প্রত্যেককে সেই রায় ইয়েটা দিলেন আর কি।
পঁচিশ ছিয়াত্তর ডি আর এক লক্ষ টাকা
এবং আর এক লক্ষ টাকা জরিমানা দিয়েছেন। এই জরিমানাটা হচ্ছে নির্যাতিতাকে দিতে হবে,
নির্যাতিতা পরিবার
এক একজন এক লাখ টাকা করে।
করে দেবে।
আর অনাদায় আর
ওনাদের দেয়নি দেয়নি
অনাদাটা দেয়নি আর কি, ওনারা দেয়নি, এখন সেটা বলতে পারছি না, পরবর্তীকালে
দেয়নি
আরেকটা হচ্ছে, ওদের অ্যারেস্ট করা হয়েছিল কত তারিখে? মানে ঘটনা
ঘটনার পরে
ঘটনা ঘটার ঘটনা ঘটার একদিন আমি বলছি, ঘটনা ঘটার ওই চব্বিশ তারিখে একজনকে ধরা হয়েছে, আর বাকি দুজনকে ধরা হয়েছে হচ্ছে এই সাতাশ আঠাশ তারিখে ডিসেম্বর মাসে, দু হাজার একুশে ডিসেম্বর মাসে ধরা হয়েছে
চব্বিশ আর বাকিদের পরে ওই ডিসেম্বরে ধরা হয়েছিল, ওই ডিসেম্বরে ধরা হয়েছিল।
চব্বিশ তারিখ কাকে ধরা হয়েছিল?
চোখের জামিনকে। আমার নাম যে বললাম প্রথমে Shri Chanchal Kumar Chakraborty, senior panel public prosecutor Cooch Behar. Shri Chanchal Kumar Chakraborty, senior.